জঙ্গলের গভীরে, যেখানে সূর্যের আলো গাছের ঘন ছাউনি ভেদ করে মাটিতে পৌঁছানোর জন্য সংগ্রাম করত, সেখানে এক কাঠুরে বিরজু তার পুরনো কুঠার দিয়ে বছরের পর বছর ধরে দাঁড়িয়ে থাকা গাছ কাটতে ব্যস্ত ছিল। বিরজু ছিল গরিব, কিন্তু সৎ এবং পরিশ্রমী। তার জীবনের একটাই লক্ষ্য ছিল তার পরিবারের মুখে খাবার তুলে দেওয়া। সেদিনও সে সকাল থেকে কাঠ কাটছিল। ঘামে ভেজা তার শরীর ক্লান্তিকে ভেঙে পড়ছিল, কিন্তু তার হাত থামছিল না। হঠাৎ তার নজর একটি ঝোপের আড়ালে নড়াচড়ায় পড়ল। ভয় এবং কৌতূহল নিয়ে এসে দেখল একটি সাপ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। কিন্তু এটি কোনো সাধারণ সাপ ছিল না। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল এবং তার ফনার উপর একটি অদ্ভুত আভা ঘোরাফেরা করছিল। বিরজুর বুক ধড়পড় করে উঠল। সে ভাবল, এটা আমাকে কামড়াতে আসছে। ভয়ে সে তার কুঠার তুলল এবং সাপটিকে আঘাত করার জন্য এগিয়ে গেল। কিন্তু তখনই একটি অলৌকিক ঘটনা ঘটল। সাপটি মানুষের গলায় কাতরাতে কাতরাতে বলল, জল, আমার জল চাই। বিরজু অবাক হয়ে গেল। সে এর আগে কখনো কোনো সাপকে কথা বলতে দেখেনি। সে দেখল সাপের চোখে কষ্ট ছিল, ভয় নয়। সে তৃষ্ণায় ছটফট করছিল। বিরজু তার কুঠার নামিয়ে রাখল এবং পাশে রাখা তার কলসি থেকে জল সাপের সামনে রাখল। সাপটি জল পান করল এবং তারপর এক অলৌকিক ঘটনা ঘটল। ধীরে ধীরে তার শরীর উজ্জ্বল হতে লাগল এবং সে একটি সুন্দরী নাগকন্যাতে রূপান্তরিত হল। বিরজুর চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। কন্যাটির বয়স প্রায় ষোলো সতেরো বছর হবে। তার মুখে এক দিব্য তেজ ছিল এবং সে একটি নীল রঙের পোশাক পরেছিল। নাগকন্যা হেসে বলল, ধন্যবাদ মহান মানুষ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। আমি একজন ইক্ষ্বাকু নাগকন্যা এবং আমার নাম মণিমালা। আমাদের বংশে এই বরদান আছে যে আমরা মানুষের রূপ ধারণ করতে পারি, কিন্তু যখন আমাদের তৃষ্ণা পায় তখন আমাদের আসল রূপে ফিরে আসতে হয়। আজ আমি এক দুষ্ট তান্ত্রিকের হাত থেকে বাঁচতে পালাচ্ছিলাম, যে আমার শক্তি কেড়ে নিতে চেয়েছিল। তৃষ্ণায় আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। বিরজু অবাক হয়ে সব শুনছিল। সে জিজ্ঞাসা করল, তান্ত্রিক সে কে? আর তুমি এখন নিরাপদ তো? নাগকন্যা চোখ নামিয়ে বলল, না, সে এখনও আমার পিছু নিয়েছে। সে আমার পরিবারকে বন্দি করে রেখেছে, আর আমি একা পালিয়ে এসেছি। আমি একটি নিরাপদ আশ্রয় খুঁজছে। বিরজুর মন গলে গেল। সে বলল, তুমি আমার বাড়িতে চলো, আমি তোমাকে রক্ষা করব। কিন্তু নাগকন্যা মাথা নাড়ল, না, সেই তান্ত্রিক কোনো মানুষকে ছাড়বে না। তার কাছে কালো জাদুর শক্তি আছে। কিন্তু যদি তুমি আমাকে সাহায্য করো, তাহলে আমি তোমাকে এমন একটি ধন দেব যা তোমার জীবন চিরদিনের জন্য বদলে দেবে। বিরজু বলল, আমি ধনের জন্য নয়, মানবতার জন্য তোমাকে সাহায্য করব। মণিমালার চোখে জল চলে এলো। সে বলল, তুমি সত্যিই একজন মহান ব্যক্তি, কিন্তু সময় কম, তান্ত্রিকের নজর সব জায়গায়, আমাদের তাড়াতাড়ি করতে হবে। তখনই হঠাৎ জঙ্গলে একটি ঠান্ডা বাতাস বইতে লাগল এবং গাছের পাতা খড়খড় করে শব্দ করতে লাগল। মণিমালার মুখ ভয়ে সাদা হয়ে গেল। সে বলল, সে এসে গেছে, তুমি এখান থেকে পালাও বিরজু। কিন্তু বিরজু তার কুঠার শক্ত করে ধরল এবং বলল, না, আমি তোমাকে একা ছেড়ে যাব না। যদি সে তোমার শত্রু হয়, তাহলে এখন সে আমারও শত্রু। তখনই একটি কর্কশ কণ্ঠস্বর শোনা গেল, ওহ, কি সুন্দর বন্ধুত্ব, কিন্তু দুঃখের বিষয়, এটাই তোমার শেষ বন্ধুত্ব হবে বোকা কাঠুরে।
এক লম্বা কালো পোশাকে মোড়া ব্যক্তি, যার মুখে নিষ্ঠুরতা এবং মন্দত্বের ছাপ ছিল, হঠাৎ একটি গাছের আড়াল থেকে বেরিয়ে এলো। তার চোখ লাল ছিল এবং তার হাতে একটি অদ্ভুত লাঠি ছিল, যার উপর একটি মূর্তি খোদাই করা ছিল। সে ছিল সেই তান্ত্রিক। মণিমালা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, ও সেই মধুকার, সে আমার পরিবারকে বন্দি করে রেখেছে। মধুকার জোরে হেসে বলল, হ্যাঁ, এবং এখন তোমাকেও তাদের কাছে পাঠাবো। তোমার শক্তি আমার হবে এবং আমি অপ্রতিরোধ্য হয়ে উঠব। বিরজু সাহস জড়ো করে চিৎকার করে বলল, তুমি এই নাগকন্যাকে ছেড়ে দাও, সে তোমার বন্দি থাকবে না। মধুকার তাকে দেখে বলল, তুমি একজন সাধারণ কাঠুরে, আমাকে আটকানোর চেষ্টা করছো? <laughs> সে তার লাঠি উপরে তুলল এবং সেখান থেকে একটি কালো আলো বেরিয়ে বিরজুর দিকে এগিয়ে গেল। কিন্তু মণিমালা দ্রুত এগিয়ে এসে তার হাত দিয়ে একটি উজ্জ্বল ঢাল তৈরি করল, যা সেই কালো আলো আটকে দিল। সে বলল, মধুকার, তোমাকে প্রতিরোধ করার শক্তি এখনও আমার কাছে আছে। মধুকার গর্জন করে বলল, তুমি ক্লান্ত হয়ে গেছো মণিমালা, তোমার শক্তি দুর্বল হয়ে পড়ছে, তুমি আমার সামনে বেশিক্ষণ টিকতে পারবে না। এরই মধ্যে বিরজু একটি পরিকল্পনা করল। সে জানত যে সরাসরি শক্তি দিয়ে সে এই তান্ত্রিকের মোকাবিলা করতে পারবে না, কিন্তু তার কাছেই একটি পুরনো কুয়োর কথা মনে পড়ল, যার সম্পর্কে বলা হতো যে সেখানে জাদুকরী শক্তি আছে, হয়তো সেখানে কোনো উপায় পাওয়া যেতে পারে। সে মণিমালাকে বলল, আমি তাড়াতাড়ি ফিরে আসছি, তুমি সাবধানে থেকো। এবং সে জঙ্গলের দিকে দৌড়ে গেল। মধুকার জোরে হেসে উঠল, দেখো, তোমার সাহসী বন্ধু তোমাকে একা ফেলে পালিয়ে গেল। কিন্তু মণিমালার বিশ্বাস ছিল যে বিরজু এমনটা করবে না। সে লড়াই চালিয়ে গেল, কিন্তু মধুকারের কালো জাদুর শক্তি তার ওপর ভারী হয়ে পড়ছিল। বিরজু সেই পুরনো কুয়োর কাছে পৌঁছাল। কুয়োর পাশে একটি প্রাচীন মন্দির ছিল যা ভেঙে গিয়েছিল। তার মনে পড়ল যে তার দাদু একবার বলেছিলেন যে এই মন্দিরে একটি অর্ষিকা আশ্রম ছিল এবং তারা ছিল নাগদের রক্ষক। হয়তো সেখানে এমন কোনো জিনিস পাওয়া যাবে যা মধুকারের কালো জাদুর মোকাবিলা করতে পারবে। সে মন্দিরের ভেতরে তাকালো এবং সেখানে একটি প্রাচীন ত্রিশূল পড়ে থাকতে দেখল, যার উপর কিছু অদ্ভুত প্রতীক খোদাই করা ছিল।
বিরজু সেটি তুলে নিল এবং ফিরে দৌড়ল। যখন সে ফিরে পৌঁছল, তখন মণিমালার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। মধুকার তাকে নিজের নিয়ন্ত্রণে আনার উপক্রম করছিল। বিরজু জোরে চিৎকার করে বলল, থেমে যাও মধুকার! এবং সে ত্রিশূলটি উপরে তুলল। ত্রিশূল থেকে একটি উজ্জ্বল আলো বেরিয়ে মধুকারের কালো জাদুর শক্তি তার সামনে দুর্বল হয়ে পড়ল। মধুকার অবাক হয়ে গেল। সে চিৎকার করে বলল, এই ত্রিশূল, তুমি এটা কোথায় পেলে? এটা তো নাগরক্ষক আশিকার অস্ত্র। বিরজু বলল, হ্যাঁ, এবং এখন তোমার কালো জাদুর শেষ হবে। মধুকার ভয় পেয়ে গেল। সে জানত যে সেই অস্ত্রের সামনে তার শক্তি কাজ করবে না। সে পিছিয়ে যেতে লাগল, কিন্তু তখনই মণিমালা তার শক্তি একত্রিত করে একটি উজ্জ্বল জাল তৈরি করে মধুকারের দিকে ছুড়ে দিল, যা তাকে আটকে ফেলল। মধুকার ছটফট করতে লাগল, কিন্তু সে পালাতে পারল না। মণিমালা বলল, এখন বলো, আমার পরিবারকে কোথায় লুকিয়ে রেখেছ? মধুকার পরাজয় মেনে নিয়ে বলল, তারা জঙ্গলের উত্তরে একটি গুহায় বন্দী আছে, কিন্তু তুমি তাদের বাঁচাতে পারবে না, কারণ গুহার দরজা একটি ধাঁধা দিয়ে বন্ধ আছে। যদি তুমি ভুল উত্তর দাও, তাহলে গুহা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এই বলে মধুকার হঠাৎ অদৃশ্য হয়ে গেল। সে কালো জাদু ব্যবহার করে পালিয়ে গিয়েছিল। মণিমালা স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং বীরজুকে বলল, আজ তুমি আমার প্রাণ বাঁচালে, এখন আমাদের সেই গুহায় যেতে হবে। তুমি কি আমার সাথে যাবে? বীরজু হ্যাঁ সূচক মাথা নাড়ল। সে জানত যে এটা শুধু শুরু ছিল, সামনে আরও বড় বিপদ অপেক্ষা করছিল। সে বলল, আমাদের তাড়াতাড়ি করতে হবে। মধুকার যে গুহার কথা বলেছে সেটা এখান থেকে অনেক দূরে, আর সূর্য ডুবতে চলেছে। রাতের অন্ধকার জঙ্গল আরও বিপজ্জনক হয়ে যায়। বীরজু ত্রিশূলটি শক্ত করে ধরল এবং দৃঢ়তার সাথে বলল, চলো, আমি তৈরি। তোমার পরিবার তোমাকে হারিয়ে দুঃখী হবে, আমাদের তাদের বাঁচাতেই হবে। তারা দুজনে জঙ্গলের উত্তর দিকে চলতে শুরু করল। পথ ছিল অত্যন্ত কঠিন, এবড়ো খেবড়ো পাহাড়, ঘন ঝোপঝাড় এবং নির্জন রাস্তা। মণিমালা জানালো যে এই গুহাটি নাগলোকের একটি গোপন প্রবেশদ্বার ছিল, যা কেবল নাগলোকের লোকেরাই জানত। কিন্তু মধুকারের মতো একজন তান্ত্রিক তার কালো জাদু দিয়ে এই রহস্য ভেদ করেছিল। কয়েক ঘন্টা চড়াই করার পর তারা একটি বিশাল পাথরের সামনে পৌঁছাল। পাথরটির ওপর নাগদের মূর্তি খোদাই করা ছিল এবং মাঝখানে একটি দরজা ছিল, যার ওপর একটি জটিল ধাঁধা লেখা ছিল। মণিমালা বলল, এটাই সেই গুহা, কিন্তু দেখো, দরজা বন্ধ এবং এর ওপর একটি প্রশ্ন খোদাই করা আছে। বিরজু পড়ার চেষ্টা করল, কিন্তু সেই ভাষা সে বুঝতে পারল না। মণিমালা বোঝাল, এটা প্রাচীন নাগলিপিতে লেখা। এতে লেখা আছে, সে কি যা সবাইকে দেয় কিন্তু নিজে কখনো কিছু নেয় না? সে কি যা চলে কিন্তু কখনো ক্লান্ত হয় না? সে কি যা কথা বলে কিন্তু নিজে কখনো কথা বলে না? যদি আমরা তিনটি সঠিক উত্তর একসাথে দরজায় থাকা তিনটি ছিদ্রে দিই, তাহলে দরজা খুলে যাবে।
ভুল উত্তর দিলে গুহা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। বিরজু চিন্তায় পড়ে গেল। সে একজন সাধারণ কাঠুরে ছিল। সে পড়ালেখা জানত না, কিন্তু তার বুদ্ধিমত্তা এবং জীবনের অভিজ্ঞতা তাকে সব সময় সমস্যার সমাধান খুঁজে বের করতে সাহায্য করেছে। সে বলল, প্রথম উত্তরটি গাছ হতে পারে। গাছ সবাইকে ফল, ছায়া, কাঠ দেয়, কিন্তু নিজে কিছু নেয় না। মণিমালার চোখে উজ্জ্বলতা এলো। সে বলল, হ্যাঁ, দ্বিতীয় উত্তরটি নদী। নদী চলে, বয়ে যায়, কিন্তু কখনো ক্লান্ত হয় না। এখন শুধু তৃতীয় প্রশ্নটি বাকি। বিরজু ভাবতে থাকল। সে বলল, তৃতীয় প্রশ্নটি কথা বলে, কিন্তু নিজে কখনো কথা বলে না। হয়তো প্রতিধ্বনি। প্রতিধ্বনি কথা বলে, কিন্তু আসলে নিজে কিছু বলে না। মণিমালা হাসল, একদম ঠিক। চলো আমরা উত্তরগুলো দরজায় দিই। দরজায় তিনটি ছিদ্র ছিল। মণিমালা প্রথম ছিদ্রে গাছ লিখল, দ্বিতীয়টিতে নদী এবং তৃতীয়টিতে প্রতিধ্বনি। যেই তৃতীয় উত্তরটি দেওয়া হলো, দরজা ধীরে ধীরে খুলতে লাগল। ভেতরে একটা লম্বা অন্ধকার রাস্তা ছিল। কিন্তু তখনই হঠাৎ মধুকারের হাসি আবার শোনা গেল। সে পাথরের আড়াল থেকে বেরিয়ে এসে বলল, খুব ভালো, তোমরা ধাঁধাটি সমাধান করেছ, কিন্তু এখন এই ত্রিশূল আমার। সে একটি জাল ছুঁড়ে মারল, যা সরাসরি বিরজুর দিকে এগিয়ে গেল। কিন্তু বিরজু তৈরি ছিল। সে ত্রিশূল দিয়ে জালটি কেটে ফেলল এবং চিৎকার করে বলল, তোমার প্রতিটি চাল ব্যর্থ হবে মধুকর। মণিমালা সঙ্গে সঙ্গে তার শক্তি দিয়ে একটি উজ্জ্বল বাধা তৈরি করল, যা মধুকরকে সামনে আসতে বাধা দিল। সে বলল, বিরজু, তাড়াতাড়ি ভেতরে এসো, গুহার দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তারা দুজন গুহার ভেতরে লাফিয়ে পড়ল এবং দরজা তাদের পিছনে বন্ধ হয়ে গেল। ভেতরে অন্ধকার ছিল, কিন্তু মণিমালা তার হাতের আলো দিয়ে সবকিছু আলোকিত করল। সেখানে একটা লম্বা সুড়ঙ্গর মতো রাস্তা ছিল, যা নিচের দিকে যাচ্ছিল। মণিমালা বলল, এই রাস্তা নাগলোকের দিকে যায়। আমার পরিবার এখানেই কোথাও বন্দী আছে, কিন্তু সাবধানে থেকো। মধুকর এখানেও অনেক ফাঁদ পেতে রেখেছে। বিরজু হ্যাঁ সূচক মাথা নাড়ল। সে জানত যে এখনও পর্যন্ত সবচেয়ে বড় বিপদ আসা বাকি ছিল। গুহার দরজা বন্ধ হতেই ভেতরের অন্ধকার আরও গভীর হয়ে গেল। সুড়ঙ্গটি নিচের দিকে যাচ্ছিল এবং বাতাসে একটা অদ্ভুত শীতলতা ছিল। বিরজু ত্রিশূলটি শক্ত করে ধরল এবং মণিমালার পেছনে পেছনে চলতে লাগল। কিছুক্ষণ চলার পর সুড়ঙ্গটি একটি বিশাল হল ঘরে এসে খুলল। সেখানকার দেওয়ালগুলো উজ্জ্বল পাথর দিয়ে তৈরি ছিল এবং মাঝখানে একটি বড় পুকুর ছিল, যাতে রূপার মতো জল ভরা ছিল। কিন্তু হলঘরের এক কোণে একটি সোনালি জালে আটকে তিনটি নাগ দম্পতি বন্দী ছিল। তারা ছিল মণিমালার বাবা, মা এবং তার ছোট ভাই। তারা দুর্বল দেখাচ্ছিল, যেন তাদের শক্তি কেড়ে নেওয়া হয়েছে। মণিমালা দৌড়ে তাদের কাছে গেল, কিন্তু যেই সে জাল স্পর্শ করল, একটি বিদ্যুতের ঝটকা তাকে পিছনে ঠেলে দিল। মধুকরের নির্সুর হাসি শোনা গেল, এই জাল আমার কালো মন্ত্র দিয়ে তৈরি, কেউ এটি স্পর্শ করতে পারে না। তখনই মধুকর হলঘরের ছাদ থেকে নামল। সে একটি গভীর নীল পোশাক পরেছিল এবং তার চোখ এখন পুরোপুরি লাল হয়ে গিয়েছিল। সে বলল, তোমরা আমার ধাঁধা সমাধান করে আমাকে অবাক করে দিয়েছ, কিন্তু এখন খেলা শেষ হবে। এই হল ঘরের দরজা বন্ধ হয়ে গেছে এবং এখন তোমরা সবাই এখানেই আটকে আছো। বিরজু ত্রিশূলটি সামনে বাড়িয়ে দৃঢ়তার সাথে বলল, এই ত্রিশূলের শক্তি তোমার কালো জাদুর চেয়ে অনেক বেশি। মধুকার, এটা দেখো। ত্রিশূল থেকে একটি উজ্জ্বল আলো বেরিয়ে এলো, যা পুরো হল ঘরকে আলোকিত করে দিল। মধুকার তার লাঠি তুলল এবং কালো আলোর একটি গোলা বিরজুর দিকে ছুড়লে, কিন্তু ত্রিশূলের আলো সেটা নষ্ট করে দিল। মধুকার অবাক হয়ে গেল। বিরজু বলল, তোমার মন্দত্বই তোমার দুর্বলতা মধুকার। তোমার অহংকার আছে যে তুমি সবচেয়ে শক্তিশালী, কিন্তু সত্যিকারের শক্তি অন্যদের রক্ষা করার মধ্যে থাকে। মণিমালা তার শক্তি একত্রিত করল এবং একটি মন্ত্র পড়ল। তার হাত থেকে বের হওয়া আলো জালটিকে ঘিরে ফেলল এবং ধীরে ধীরে জালটি গলে যেতে লাগল। মধুকার চিৎকার করে বলল, না, এটা হতে পারে না! কিন্তু তখনই বিরজু ত্রিশূল দিয়ে মধুকারের লাঠির ওপর আঘাত করল এবং সেটা ভেঙে গুড়িয়ে গেল। মধুকারের সমস্ত শক্তি শেষ হয়ে গেল। সে পড়ে গেল এবং কাতরাতে লাগল। মণিমালা জালটি পুরোপুরি সরিয়ে দিল এবং তার পরিবারকে মুক্ত করল। তারা একে অপরকে জড়িয়ে ধরল এবং মণিমালার চোখে জল ছিল। মণিমালার বাবা রাজা নাগরাজ বিরজুর দিকে তাকিয়ে বললেন, হে বীর মানুষ, তুমি শুধু আমাদের মেয়ের প্রাণই বাঁচাওনি, বরং আমাদের পুরো পরিবার এবং নাগলোককে বাঁচিয়েছ। আমরা তোমাকে কিভাবে ধন্যবাদ দেব? বিরজু বিনয়ের সাথে বলল, আমি কেবল মানবতার কর্তব্য পালন করেছি, আমার কোনো পুরস্কারের প্রয়োজন নেই। নাগরাজ হাসলেন এবং বললেন, তুমি সত্যি মহান, কিন্তু আমরা তোমাকে কিছু দিতে চাই। তারা বিরজুকে একটি উজ্জ্বল মুক্তা দিলেন এবং বললেন, এই মুক্তা তোমার সমস্ত বিপদে তোমাকে সাহায্য করবে। যখনই তোমার প্রয়োজন হবে, এটাকে তোমার হৃদয়ের কাছে রেখে আমাদের স্মরণ করবে এবং আমরা তোমার সাহায্যে চলে আসব। মধুকার পরাজয় মেনে নিল এবং প্রতিশ্রুতি দিল যে সে আর কখনও মন্দ কাজ করবে না। নাগরাজ তাকে ক্ষমা করে দিলেন, কিন্তু তার শক্তি কেড়ে নিলেন এবং তাকে একজন সাধারণ মানুষ বানিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। বিরজু নাগ পরিবারকে বিদায় জানালো এবং মণিমালাকে বলল, তোমার বন্ধুত্ব সবসময় আমার হৃদয়ে থাকবে। মণিমালা তাকে জড়িয়ে ধরে বলল, তুমি সবসময় আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু থাকবে। বিরজু তার বাড়িতে ফিরে এলো। সে মুক্তাটি যত্ন করে রেখে দিল, কিন্তু কখনো ব্যবহার করল না। সে তার সততা এবং পরিশ্রমে খুশি ছিল। ধীরে ধীরে তার গল্প পুরো গ্রামে ছড়িয়ে পড়ল এবং লোকেরা তাকে নাগবন্ধু নামে চিনতে লাগল। গল্পের সারমর্ম: বন্ধুত্ব এবং সাহস কখনো কারো জাতি বা রূপ দেখে নির্ধারিত হয় না, বরং তার হৃদয়ের পবিত্রতা দিয়ে নির্ধারিত হয়। মন্দের ওপর ভালোর জয় সবসময় হয় এবং নম্রতা হল সবচেয়ে বড় গুণ। প্রিয় বন্ধুরা, এই গল্পটি এখানেই শেষ। যদি গল্পটি ভালো লাগে থাকে, তাহলে মন থেকে একটি লাইক করে যেও। পরের গল্প খুব শীঘ্রই আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।